রবিবার সকালে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির পশ্চিম ধনতলা এলাকায় মহানন্দা নদীর পাড় থেকে উদ্ধার হলো এক সদ্যজাত শিশুর দেহ। এই খবর ছড়িয়ে পড়তে প্রচুর মানুষ ভিড় করেন। খবর দেওয়া হয় পুলিশকে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
কখন দেখেছেন?
8টা 20-তে আমরা কাছ থেকে আসছিলাম, তো রাস্তার মাঝখানে বাচ্চাটা আর কুকুরটা দেখি দুজনে এখানে পড়ে আছে। তখন পাড়ার লোকজনকে ডাকলাম, আসলো। তারপরে দাদাদের ফোন করলো, দাদারা আসলো, মিডিয়া ফিডিয়া হচ্ছে, আর ওই যে পুলিশকে ফোন করলো, পুলিশ আসছে। তো এইটুকুনি আর কি।
এটা তো মানুষেরই বাচ্চা।
মানুষের বাচ্চা এটা কনফার্ম, কিন্তু এই এত বড় একটা কাজ করছে, একটা দুর্ঘটনা ঘটাইছে, এটা তো মনে হয় এইসব মানুষকে তো আর কি বলবো, আর বলার দুঃখের কথা। পশ্চিম ধর্মতলা তো অনেক বদনাম হয়েই আছে, আরও বদনাম করার জন্য হয়তো দুর্ঘটনা ঘটাচ্ছে। কিন্তু বাচ্চারা মেডিকেল দিয়ে আসছে, সিল মারা আছে, এটাই আর কি।
কতদিনের হতে পারে?
মোটামুটি 5 থেকে 6 মাসের বাচ্চা হবে।
আচ্ছা, শরীরে দেখা যাচ্ছে কিছু নেই, অন্যান্য পার্টস।
ওই যে কুকুর আসছিল, হয়তো কাটাকাটি করছে, হয়তো টানাটানি করছে, ওর জন্য।
কুকুর এখানে টানাটানি।
হ্যাঁ।
এটা তো সম্ভবত নদী থেকেই নিয়ে আসছে।
এখন সঠিক তো আমরা বলতে পারলাম না, আমরা ডিউটি থেকে না আসছিলাম, তো এসে দেখলাম বাচ্চাটা এখানে পড়ে আছে। অলরেডি এখন কোথা থেকে না আসছে আমরা সঠিক জানি না এখন।
এটা কোন জায়গা?
পশ্চিম ধর্মতলা।
আপনার নাম?
শেখ আসাদ।
বোঝা যাচ্ছে হয়তো মানুষেরই বাচ্চা, কেননা হাত আছে, পা আছে, মুখ চোখ গুলো দেখে বোঝা যাচ্ছে মানুষের বাচ্চা। পা গুলো খায় নিচে পুকুরে, তার সাথে আবার মেডিকেলের ক্লিপও লাগানো আছে নাভিস্থলে।
আচ্ছা, কত দিনের হতে পারে বাচ্চা?
হয়তো 6 থেকে 7 মাস হবে।
আচ্ছা, দেখা যাচ্ছে দেহের অন্যান্য কিছু অংশ দেহে নাই।
ওটা হয়তো কুকুরে খায় নিছে।
কোন জায়গা এটা?
এটা আমাদের পশ্চিম ধানতলা, ফুলবাড়ি পশ্চিম ধানতলা।
পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশের যে প্রশাসন আসলো এই মাত্র।
তো কি বলবেন যে এইরকম একটা বাচ্চা দেহ যেখানে সেখানে?
এখন আমরা কি বলবো, কে এখন অবৈধ কাজ করলো, এখন একটা নবজাতক শিশুকে এখন ফালাই দিছে, এখন কুকুরে নিয়ে আসছে, তাই না? আমরাও তো জানি না কোথা থেকে আসলো, কে আনলো, কার বাচ্চা, এটা তো আমরাও জানি না। আমরা আমাদের বাড়ির পাশেই আমরা দেখতে পারলাম সকালবেলা 8টার দিকে, 8টা 8:30টার দিকে।
আপনার নাম?
আমার নাম ফুলমালা কাপাসিয়া।